একদিকে ফুল ফুটে আছে, এই যে দেখেন ফুল ফুটে আছে। আরেকদিকে ছোট্ট ছোট্ট আমড়া ধরে আছে, এই যে দেখেন ছোট আমড়া। আরেকদিকে দেখেন একটু বড় হয়ে গেছে, প্রায় খাওয়ার যোগ্য হয়ে গেছে। এই গাছটা বারো মাসই আমড়া ধরে। তো আমি আজকে আমড়াগুলি তুলব এবং আপনাদের সাথে শেয়ার করব। আমড়াগুলি তুলছিলাম আর আমার ছন্দা খালার কথা মনে পড়ছিল। উনি অসুস্থ থাকাকালীন ওনাকে আমি ঢাকায় গিয়েছিলাম দেখার জন্য আমার এই ছাদ বাগানের আম এবং আলু বুখারার চাটনি নিয়ে। উনি আলু বুখারার চাটনিগুলি খাচ্ছিলেন আর আমাকে এই আমড়া গাছের কথা জিজ্ঞেস করছিলেন। তো আমি বললাম, আমড়াগুলি বড় হলে আপনাকে আবার দেখতে আসব, আমড়াগুলি খাওয়াবো। কিন্তু সেই সময় আর উনি আমাদের দিলেন না। আমার কাছে যখন উনি সিরাজগঞ্জে ছিলেন তখন আমি এই আমড়া গাছের আমড়া ওনাকে খাওয়াতাম, উনি বেশ পছন্দ করে খেতেন। আর ওই ভেবে খেতেন যে ডায়াবেটিসের রুগী, ডায়াবেটিসের জন্য আমরা নাকি খুব উপকার, সেজন্য সে চাহিদা করে খেত। তো যাই হোক, দেখেন কতগুলি গাছে আমরা রয়ে গেল এবং আমি কতগুলি আমরা পারলাম। এই গাছটা আমি সিরাজগঞ্জ কান্দাপাড়া একটা নার্সারি থেকে কিনেছিলাম। গাছটা কেনার ছয় মাস পর থেকেই ফল দিচ্ছে। অবশেষে আমার আমড়া পাড়া শেষ। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন।